আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতীয় ভগ্নাংশের অনুশীলনী 6.2 এর এই 20 নম্বরের বিয়োগফল অঙ্কটি করে দেখো। সে বিয়োগফল নির্ণয় করো, এটা বিয়োগ এটা। তো এখানে দেখো আমরা কিভাবে করব। আমরা প্রথমে লসাগু করব, পি কিউ আর কিউ আর এর লসাগু হবে পি কিউ আর। এটা ভাগ যদি আমরা পি কিউ করি তাহলে পি কিউ পি কিউ কাটা দা, দেখো পি কিউ পি কিউ কাটা গেলে থাকে আর, এ আর কে আমরা পি প্লাস কিউ দ্বারা গুণ করব, মাইনাসের মাইনাস কিউ আর, আর এটা যদি ভাগ করি কিউ আর কিউ আর কাটা দা থাকে পি, পি কে দিয়ে আমরা কিউ প্লাস আর গুণ করব, পি কিউ আর। এবার উপরে ব্র্যাকেট তুলে দিব, এখানে পি কে আর দ্বারা গুণ করলে পি আর, আর এখানে দেখো প্লাস কিউ কে আর দ্বারা গুণ করলে Q R, minus P K Q দ্বারা গুণ করলে পি কিউ, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস পি কে কিউ আর দ্বারা গুণ করলে পি আর। কি করছি দেখো, আর কে পি দ্বারা গুণ করলে পি আর, আর কে কিউ দ্বারা গুণ করলে Q R, P K Q দ্বারা গুণ করলে পি কিউ, প্লাসে মাইনাসে মাইনাস পি কে আর দ্বারা গুণ করলে পি আর। এখন নিচে লসাগু যা আছে সেটা থাকবে, P R plus P R minus কাটা, এখানে দেখো থাকে Q R minus P Q সমান পি কিউ আর। এই দুই জায়গা থেকে দেখো কিউ কমন যা, কিউ যদি কমন যা থাকে R minus P, R minus P. এখানে যদি এই কিউ কমন নিই থাকে R minus P, R minus P থাকে। এখন এখানে উপরে একটা কিউ কিউ কাটা যাচ্ছে আমাদের, দেখো এই কিউ এই কিউ কাটা গেলে থাকে নিচে পি আর, উপরে থাকে আর মাইনাস পি। এই কিউ আর এই কিউ কাটা যাচ্ছে, কেটে দিলাম, আর এখানে থাকে পি আর, আর এখানে আর মাইনাস পি। কেউ যদি এখানে আনসার লেখো সেক্ষেত্রে হবে, কোনো সমস্যা নাই, তবে কাটা যখন যাচ্ছে উপরে কেটে দেওয়াতে উত্তম। আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।